মসজিদে একজন নতুন ইমাম এসেছে নাম আবু মুসা যদিও তিনি বেশি দিন থাকতে পারবেন না বলে ধারণা সকলের কারণ হচ্ছে বর্তমান সময়ে জুয়া খেলার অর্থনৈতিক উৎস হিসাবে মসজিদের দান লাইট চুরি হচ্ছে খুব আর মসজিদ পাহারার দায়িত্ব ইমামের কাঁধে পড়েছে রাতে তাকে মসজিদে থাকতে হচ্ছে কোনো এক আকস্মিক কারণে ইমাম বেশি দিন থাকছেন না কোনো কারণ ছাড়াই চাকরি ছেড়ে দিচ্ছে অনেকের ধারণা মসজিদে রাতে জিন্দের নামাজ পড়া দেখে ভয়ে হয়তো চাকরি ছেড়ে দিচ্ছে আমি অবশ্যই এমন কিছু ভাবছি না জিন দেখে কেউ কেন চাকরি ছেড়ে দিবে জিন আসে তবে তারা দেখা দেয় না কিন্তু এবারের ঘটনা ভিন্ন হুজুর আসার পর থেকে চুরি বন্ধ হয়ে গেছে এবং তিনি দুই মাসের মতো হয়ে গেছে মসজিদে রাতে থাকেন জিন দেখার মতো কোনো ঘটনা জানা যায়নি লোক শোনা কথা হুজুরের নাকি অনেক সাহস অনেক মুরব্বী মানুষ তো এটা বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছে কেউ কেউ বলে হুজুর জিন বস করতে পারে জিনদের সাথে কথাও বলতে পারে ইত্যাদি ইত্যাদি কথা গ্রামে রটে গেছে আমার কৌতূহল জাগলো যেভাবে হোক হুজুরের সাথে খাতির জমাতে হবে ভেতরের সব খবর জানতে হবে তার আগে বলে রাখি আমি এই শুক্রবার তার পরের শুক্রবার জমার নামাজ পড়ি ওয়াক্তার নামাজ আমার পড়া হয় না পড়তে চাই এখন না তখন করে পড়া হয় না এজন্য হুজুর আমাকে চেনে না সেভাবে তো রমজান মাস আশায় আমি রোজা রাখছি নামাজে যাওয়ার ইচ্ছে পাঁচ ওয়াক্ত বেশিরভাগ সময় মসজিদে কাটানোর ফলে হুজুরের সাথে পরিচয় ভালোই জমে উঠেছে আমার তার সাথে পরিচয় হওয়ায় বুঝলাম তিনি অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান একজন মানুষ জ্ঞানী বলছি কেন সেটার ব্যাখ্যা করছি আমি তাকে বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করলাম হুজুর আল্লাহ তো আমাদের মানুষের অলৌকিক কিছু দেখায় না তাই না এই যেমন ধরেন আমরা ছোট থেকে বড় হই কোনোদিনকে দিনকে আমরা দেখেছি আমাদের হাত পা হঠাৎ চোখের সামনে দুই ইঞ্চি লম্বা হয়েছে হয়নি কিন্তু আবার গাছের পাতা হয় ফুল হয় ফল হয় বড় হয় আমাদের সামনে কিন্তু হঠাৎ করে বড় হয় না আবার ধরেন আমাদের কোরআনে কিন্তু লেখা আছে জিন এবং মানুষের বিচার হবে তার মানে জিন আছে আমরা দেখতে পাই না তো কেউ কেউ বলে তারা নাকি ভূত দেখেছে ভূত বলে কি কিছু আছে হুজুর আপনি বলেন আমি মোটামুটি প্রশ্ন করে হুজুরকে জালে ফেলার চেষ্টা করলাম পুরোপুরি সফল না হলেও কিছুটা সফল হলাম হুজুর মুচকি হেসে বললেন তুমি পড়াশোনা করো কি নিয়ে আমি কিছুটা অবাক হয়ে মনে মনে বললাম কিসের মধ্যে কি পান্তা কি তারপর নিজেকে সামলে নিয়ে উত্তর দিলাম রাজনীতি নিয়ে পড়াশোনা করি অনার্স প্রথম বর্ষ হুজুর বললেন তাহলে তোমাকে যুক্তি দিয়ে বোঝাই আমরা সবাই মানুষ সবাইকে আল্লাহর ইবাদত করি আমি বললাম না অনেকে আছে নাস্তিক আবার অনেকে মূর্তি পূজা করে কেউ খ্রিস্টান আরো অনেক ধর্ম বেছে নিয়েছে এই একই মানুষ হুজুর আমার থেকে আশানুরূপ উত্তর পেয়ে আরো বেশি আগ্রহ নিয়ে কথা বলতে লাগলেন এবার বলতো মানুষ কি সবাই ভালো আমি এবার আরো গুছিয়ে প্রস্তুতি নিয়ে উত্তর দিলাম না সবাই ভালো না ভালো মানুষের সংখ্যা খুব কম মানুষ খারাপ বেশি শতখর খোসখোস ধান্দাবাদ চোর মানুষ মানুষের ভালো দেখতে পারে না সব সময় ক্ষতি করার চেষ্টা করতে থাকে মসজিদ থেকে পর্যন্ত চুরি করছে এমন পর্যায়ে চলে গেছে এমনকি মসজিদের জুতাও চুরি করে হুজুর বললেন জিনদের মধ্যেও তেমন ভালো মন্দ আছে ভালো জিন আমাদের মতো ইপাদত করে তাদের সময় রাত বারোটা থেকে ফজরের আজানের রাগ পর্যন্ত তারা মসজিদে এসে নামাজ পড়ে অনেকে সেটা দেখেছে শুনে দেখো তুমি আর খারাপ জিন তারা সুযোগ পেলেই মানুষের সামনে দেখা দেয় বিভিন্ন বেশে ভয় দেখানোর চেষ্টা করে তাদেরকে আমরা ভূত বলি পেতনী বলি এবার কি তোমার উত্তর তুমি পেয়েছ বললাম জি হুজুর তবে আমার এখনো একটা প্রশ্ন বাকি আছে না করলে মনের মধ্যে খসখসানিটা থেকে যাবে হুজুর বললেন তোমার প্রশ্ন কি আমি বললাম আপনি মসজিদে কখনো চিন্দের নামাজ পড়া দেখেছেন হুজুর বললেন প্রায় দেখি নামাজে দাঁড়ানো অবস্থায়ও দেখেছি আমি বললাম হুজুর আপনার ভয় করে না আমি হলে তো ভয়ে মরে যেতাম হুজুর বলল আমি আমল করি সবসময় পাক থাকার চেষ্টা করি শেষ যখন দেখেছি দেখা মাত্র চোখ খুলে দেখি কিছুই নেই অজু করে আবার ঘুমিয়ে পড়েছি তারপর থেকে আমি কেমন যেন হুজুরের প্রতি ভক্তি শ্রদ্ধা এসে গেছে তিনি যে বুদ্ধিমান এবং জ্ঞানে বুঝতে সময় লাগলো না আমার এভাবে আরো কিছুদিন গেল হুজুরের সাথে বেশ খাতির জমিয়ে ফেলেছি তিনি তার সব কথা আমাকে বলতেন এতটা বিশ্বাস আমি তাকে দিতে পেরেছি রোজা সেদিন সাতাশটা খতম তারাবেন নামাজ শেষ হুজুর ছুটিতে বাড়ি যাবেন তার দেশের বাড়ি গোপালগঞ্জ চলে যাবে আর ঈদের পরে আসবে আমার খারাপ লাগছে এই কয়েকদিন ভালো সম্পর্ক হয়ে গেছে মনে মনে খারাপ লাগছে একথা সে কথা বলতে বলতে আমি বললাম হুজুর আপনি তো অনেক সাহসী আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন কোনদিন বলেন তো এটা বলার পর হুজুর কিছুটা ভরকে গেলেন কিন্তু তিনি বললেন না কিন্তু আমি তো নাছর বান্দা যেভাবেই হোক শুনেই ছাড়বো অনেক ফুঁসলিয়ে ফুঁসলিয়ে হুজরের সাথে কথা বললাম তারপর হুজুর বললেন এটা বাস্তব জীবনের ঘটে যাওয়া ঘটনা বেওয়ার লাশের গল্প শান্তির ধর্ম ইসলামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছুই শান্তিপূর্ণ উপায় হয় কোনো শিশু পৃথিবীতে আসলে তার কানে আজান ও একামদ্যে শুরু হয় তার নিয়ম শৃঙ্খলার জীবন একই করে নাম রাখা সুন্নতে খাতনা সাত বছর থেকে তার উপর নামাজ ফরস হয় বারো বছর বয়সে রোজা হয় তার উপর ফরস এরপর হত জাকা তার অনেক কিছু মৃত্যুতে সব কিছু শেষ না মৃত্যুর পরেও কিছু নিয়ম নিয়মকানুন আছে মৃত ব্যক্তিকে উত্তর দক্ষিণ করে খাটিয়েই রাখা হয় পাশে থেকে আগরবাতির ঘ্রাণ গোলাপ জল ছিটিয়ে দেওয়া হয় মৃত ব্যক্তির পাশে কোরআন শরীফ থেকে তেলে হত করা হয় তারপর শেষে গোসল দেওয়া হয় কাফনের কাপড় পরিয়ে রাখা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করা হয় সেটা হলো জানা পরানো তারপর দাফন করা হয় এসবের ব্যতিক্রম করে যদি মানুষকে পশু পাখির মতো গর্ত খুঁড়ে পুঁতে রাখা হয় তবে এর পরিণতি কেমন হয় ভেবে দেখেছ হুজুর বললেন তুমি কি কখনো মানুষকে পুতে রাখতে দেখেছ বললাম না আমি দেখিনি হুজুর হঠাৎ এই কথা বললেন কেন হুজুর বললেন আমি মানুষ পুঁতে রেখেছিলাম সেই ঘটনা আজ তোমাকে বলবো আমি লক্ষ্য করলাম সাহসে হুজুরের চোখ বারবার পলক পড়ছে বোঝা যাচ্ছে তিনি প্রচন্ড ভয় পাচ্ছে সালটা দুই হাজার বারো এর মাঝামাঝি বর্ষাকাল যাবে যাবে করে যাচ্ছে না এমন সময়ের ঘটনা গোপালগঞ্জে নতুন একটা পাবলিক কবরখানা তৈরি করা হচ্ছে আগের গণকবরের জায়গা সংকলন হওয়ায় নতুনটা তৈরি কবরস্থান শহর থেকে অনেক দূরে জনশূন্য স্থানে সরকারি খাসমহল জায়গার উপর তৈরি সেখানে কবরস্থানের পাশেই একটা পাঞ্জাখানা মসজিদ তৈরি করা হয় সেখানে যখন মানুষ থাকে জামাতের অবস্থা করা হয় বাকি সময় হয় না বলতে গেলেই চলে যখন কাউকে দাফন করা হয় তখন নামাজ হয় আমার বয়স তখন চব্বিশ বছর নতুন বিয়ে করেছি একটা চাকরির খুব দরকার ওই মসজিদে একজন ইমাম সাহেবের জন্য নিয়োগ দেওয়া হয় একটা চাকরি খুব দরকার তাই রাজি হয়ে গেলাম বেতন ঠিক হলো সাত হাজার টাকা তখন সাত হাজার টাকা অনেক টাকা আমার উপর দায়িত্ব আসলো আজান দেওয়ার নামাজ পড়ানো এবং রাতে মসজিদে থেকে কবরস্থান পাহারা দেওয়া আমার খাবারের ব্যবস্থা করা হয় তিন কিলোমিটার দূরে এক বড়লোক হাজি সাহেবের বাসায় সবকিছু ঠিকঠাকই চলছিল মানুষ মৃত্যুর কাফন গোসল করিয়ে জানাজার জন্য এখানে নিয়ে আসত আমি জানাজা পড়িয়ে দাফন করাতাম ব্যাস সেদিন ছিল শুক্রবার সকালে গোপালগঞ্জ মহাসড়কে দুর্ঘটনা ঘটে তাতে আঠারো থেকে ১৯ বছরের একজন যুবতী মেয়ে মারা যায় পোস্টমার্টেম করা হয় এবং তার ছবি খবরের কাগজে ছড়িয়ে দেওয়া হয় যদি কোনো পরিচয় পাওয়া যায় কিন্তু তার লাশ নেওয়ার জন্য কাউকে আর পাওয়া গেল না সরকারিভাবে তাকে বেওয়ারি লাশ হিসাবে দাফন করার নির্দেশ দেওয়া হলো রাত আটটার পর থেকে গুরিগুরি বৃষ্টি শুরু হচ্ছিল যা থামার নামই নিচ্ছে না ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ গায়ে একটা ঘুম দিয়েছি আমি কাক ঘুমের ঘরে শুনি মসজিদে কেউ আছেন ইমাম সাহেব কি ভিতরে আছেন বেশ কয়েকবার ডাকাডাকি করার পর আমি কোন সারানা দিয়ে দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন বারোটা পঁয়তাল্লিশ বাজে উঠে দেখে খাটো করে একজন এসআই নাম শফিকুল ইসলাম এবং সাথে কনস্টেবল দাঁড়িয়ে আছে মাটিতে রাখা একটি পাটি দিয়ে মোড়ানো লাশ আমি কিছু বুঝে ওঠার আগে শফিকুল ইসলাম বললেন ইমাম সাহেব বেশি দেরি করা যাবে না লাশটা দাফন করতে হবে দুর্গন্ধ আসছে লাশ থেকে আমি প্রশ্ন করলাম মেয়েটা কি মুসলিম শফিকুল ইসলাম জবাব দিলেন পোশাক থেকে ধারণা করা হয়েছে সে মুসলিম মসজিদ থেকে খাটিয়া বের করা হলো মাটি থেকে উঠিয়ে রাখা হলো এবার কবর খোরার পালা আমরা যে তিনজন আসি আমরা কেউই কবর খুঁড়তে জানি না মসজিদ থেকে কোদাল আনা হলো এবং কনস্টেবলের কাঁধে পড়লো দায়িত্ব সে কাজ করছে কিন্তু মুখে বিরক্তি আর রাগের তীব্রতা ভেসে উঠেছে কবর খোরা শেষ আমি আমার পঁচিশ বছর বয়সে এমন কবর দেখিনি গভীরতা এক থেকে দেড় ফুটের মতো দেখে মনে হচ্ছে গর্ত খুলে রেখেছে গরু ছাগল পুঁথে রাখা হবে যাতে দুর্গন্ধটা আসে বিষয়টা মানতে পারছি না তাদেরও কোনো দোষ নেই তারা তাদের ডিউটি পালন করছে তার উপর বৃষ্টি হচ্ছে গাছমসমে পরিবেশ সৃষ্টি হয়েছে রাজ্য কোনো একটা তিরিশের মতো বাজে কাফনের কাপড় আনা সম্ভব হয়নি আর সম্ভব হলেও লাভ কি আমরা তিনজনই পুরুষ মানুষ কাফন বা গোসল করানো সম্ভব নয় কবরের চালা হিসাবে কিছু জোগাড় করা গেল না এসব তাড়াহুড়া করে আমি উঁজু করতে ভুলে গেলাম তারপর আমি মসজিদের টিউবওয়েল থেকে এক বালটি বানিয়ে এনে পাটিতে মোড়ানো লাশের উপর দিয়ে ধুয়ে দিলাম তারপর লাশ দাফনের পালা দাফন বললে ভুল হবে লাশ পুঁতে রাখার ফালা লাশ তথাকথিত কবরে নামা হলো তখন দেখা দিল সমস্যা লাশ ছাড়া কবরের জায়গা ছোট হয়ে গেছে পা বেঁধে যাচ্ছে কোনো রকমে রাখা হলো তাকে কবরে এরপর মাটি চাপা দেয়া হলো পাটিতে মোড়ানো লাশটি পুলিশ দুজন আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারা চলে গেল আমিও ঘুমাতে গেলাম এবং সাথে সাথে ঘুম চলে এলো কিছুক্ষণ ঘুমের পর একটা দুঃস্বপ্ন দেখি মসজিদের বাইরে পাটি দিয়ে মোড়ানো লাশ এবং কবর খোরা উঠে দেখি রাত দুইটার কাছাকাছি বাইরে এসে দেখি লাশ আগের জায়গায় আছে কবরটাও খুলে রাখা তখন আমার ভয় চক্রবৃদ্ধি হারে বাড়তে লাগলো আমি লাশটা উঠালাম লাশের ওজন তখন গুণ বেড়ে গেছে কষ্ট করে কবর দিয়ে আবার দাফন করলাম ভয় আমার শরীর কাঁপছে ঘুমানোর চেষ্টা করছি ঘুম আসে না চোখের সামনে ভাসছে দৃশ্যটা চোখ বন্ধ করতে চিখন কোনটে ডাক শুনতে পেলাম ইমাম সাহেব আমার কি অপরাধ আমার কেন জানাজা হলো না আমি তো আত্মহত্যা করিনি তবে কেন আমার জানাজা হলো না তখন আমার মনে হল সত্যি তো লাশের তো জানা চাপারানো হয়নি উঠে দেখি লাশ আবারও আগের জায়গায় আছে এবার আমার ভয়ে হাত পা কাঁপছে একটু সাহস নিয়ে উজু করে আসলাম লাশটা বহন করার শক্তি আমার নেই এখন কোনোমতে মতে ডানতে টানতে কবরের পাশে নিয়ে গেলাম এবং একা একা জানা চাপড়িয়ে কবর দিয়ে আসলাম মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভব হতে লাগলো যদিও শরীরে তীব্র জোর চলে আসছে ঘুমানোর চেষ্টা করছি ঘুম আসছে না কিছুক্ষণ পর ঘুম চোখে জড়িয়ে আসলো তখন স্বপ্ন দেখলাম আমি বসে আছি একটা চেয়ারে সামনে আরেকটা চেয়ার একটি খুব সুন্দরী অল্প বয়সী একটা মেয়ে বসানো মনে হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মেয়েটি হঠাৎ নিরবতা ভেঙে বলে উঠল ইমাম সাহেব চিনছেন আমাকে আমি উত্তর দিব কিন্তু কথা ভুটছে না বোবা হয়ে গেছে মেয়েটি আমার উত্তরের অপেক্ষা না করে বলল কিছুক্ষণ আগে যাকে আপনি দাফন করলেন আমি সেই মেয়ে আপনি আমাকে দেখলেনও না দেখলেও চিনতেন না আমার মুখ পুরোপুরি থেতলে গিয়েছে এমনকি আমার বাবাও চিনতে পারেনি আমাকে এটা শোনার পর আমার চোখ বড় বড় হয়ে গেছে কপাল দিয়ে ঘাম চড়তে থাকে আমি চাইলেও কিছু বলতে পারছি না আবার উঠে আসতেও পারছি না মনে হচ্ছিল আমাকে কেউ বেঁধে রেখেছে মুখটাও বন্ধ করে রেখেছে তখন মেয়েটা বলল ইমাম সাহেব আমি কিন্তু বেওয়ারিস না আমার আত্মীয় স্বজন সব আছে মা বাবার একমাত্র সন্তান আমি পড়াশোনা করতে গ্রাম থেকে শহরে আসি রাস্তা পার হচ্ছিলাম হঠাৎ একটা বেপরাভাবে আসার টাকা আমাকে উড়িয়ে দেয় আমি তখন জীবিত ছিলাম মৃত্যুর কাছাকাছি কেউ আমাকে বাঁচাতে আসেনি এমনকি যে ড্রাইভার আমাকে চাপা দিল সেও একটা বার অনুশোচনায় পিছনে ফিরে তাকায়নি আমি মারা গেলাম আপনি হয়তো ভাবছেন কিভাবে আমি বুঝলাম আমি মারা গেছি সেটা আমি তখন সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বাইরে আসতে পারছি আমি সবার মতো দাঁড়িয়ে আমার নিথর দেহটা দেখছি পুলিশ আসলো আমার দেহ মর্গে নিয়ে গেল সাথে আমিও আছি ছবি উঠালো কিন্তু তাতে কোনো লাভ হলো না মুখ চেনার উপায় নেই বিভিন্ন পত্রিকায় পাঠানো হলো কেউ যদি চিনে অথচ কেউ চিনলো না আমাকে বাসায় গেলাম তবে আগের মতো সময় লাগলো না মুহূর্তের মধ্যেই আমি যে কোনো জায়গায় যেতে পারছি আমার আম্মু কেমন যেন অস্থিরতা অনুভব করছে কিন্তু বুঝতে পারছে না কি হয়েছে আমার মনে হলো আমার আম্মুকে জড়িয়ে ধরে কান্না করি কিন্তু চোখে পানি আসছে না কান্নার শব্দও হয় না ঠিক তখন একটা কথা প্রবলভাবে মনে হলো সন্তানের কিছু হলে মা সেটা বুঝতে পারে আমার মৃতদেহ মর্গে পোস্টমর্টেম করা হয় আমি সেখানে গেলাম নিজে দাঁড়িয়ে থেকে নিজের দেহ কাটাছেড়া করতে দেখলাম এর থেকে বাজে অনুভূতি মনে হয় পৃথিবীতে কিছু নেই এজন্যই হয়তো আত্মহত্যা মহাপাপ তখন রাত দশটার মতো বাজে আমাকে বেওয়ারিজ ঘোষণা করা হলো অথচ আমার সবাই আছে আমার দেহ পাঠানো হলো পাবলিক কবরস্থানে আমি আপনাদের পাশেই ছিলাম আর ভাবছিলাম এমন অবস্থায় আমাকে পুঁতে রাখবেন তারপর সবকিছু তো আপনি জানেন ইমাম সাহেব মেয়েটার কথা শুনে আমার চোখ দিয়ে তখন পানি গড়িয়ে পড়ছে কিছুই বলতে পারছিলাম না মেয়েটা চলে যাওয়ার আগে তার নাম ঠিকানা পিতার নাম বাসা কোথায় সব বলে যায় আমার ঘুম ভেঙে দেখি শরীর খামে ভেজা প্রচন্ড জ্বরে পুড়ে যাচ্ছে শরীর আমি তখনই স্থানীয় থানায় গিয়ে সব ঘটনা খুলে পড়লাম মেটার বাসায় খবর পাঠানো হলো এবং লাশ পুনরায় মেটার গ্রামের বাড়ি কবর দেওয়া হলো আমি পুরো ঘটনা চোখের সামনে দেখেছি এখনো সেই সন্তান হারা মায়ের কান্না চোখে ভাসে আমার আমি সৈকত দক্ষণে অবাক হয়ে শুনছি হুজুরের কথা কখন যে রাত বারোটা বেজে গেছে বুঝতে পারিনি হুজুর বললেন এই ঘটনা পত্রিকাতেও ছাপা হয়েছিল আমি যত্ন করে রেখে দিয়েছি ছুরি শেষে আসার সময় নিয়ে আসবো সবাইকে শোনাবো পরে আমি বললাম আচ্ছা হুজুর ঠিক আছে হুজুর একটু দায়িত্ববোধ থেকে আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিলেন তারপর হুজুর ছুটি শেষে আর আসেনি লোকমুকে শোনা তিনি সে রাতে এমন কিছু দেখেছিলেন যাতে চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন আমার ধারণা সেই বেওয়ারিশ মেয়েটাকে হয়তো আবারও দেখেছিলেন প্রকৃতিতে এমন কিছু ঘটে যার রহস্য আমরা কেউই ব্যাখ্যা দিতে পারি না এই ঘটনা হয়তো সেগুলোর মধ্যেই পড়ে